টিউশনি করাতে গিয়ে ছাত্রীর বাসার সিঁড়িতে খুন হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা মোহাম্মদ জোবায়েদ হোসেন। এবার সেই খুনের ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানা গেছে, অভিযুক্ত ছাত্রীর প্রেমের সম্পর্কের জেরেই খুন হয়েছেন ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন। অভিযুক্ত ছাত্রী বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর এসব তথ্য জানান বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। ওসি জানান, অভিযুক্ত ছাত্রী বর্ষা এবং তার প্রেমিক মাহির রহমানের ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। তবে সম্প্রতি এই সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়। সম্পর্কের ভাঙনের পর বর্ষা তার প্রেমিক মাহিরকে জানায় সে টিউশন শিক্ষক জুবায়েদকে পছন্দ করে। বর্ষার এই কথার ওপর ভিত্তি করেই মাহির রাগে ক্ষোভে তার এক বন্ধুকে সাথে নিয়ে জুবায়েদকে হত্যার পরিকল্পনা করে। যদিও বর্ষা কখনোই জুবায়েদকে তার পছন্দের কথা জানায়নি। ঘটনার দিন আনুমানিক বিকাল ৪টা ৪৫ মিনিটের দিকে আরমানিটোলার নূরবক্স লেন এলাকার একটি বাসার তিনতলা সিঁড়িতে উপুড় হয়ে পড়ে থাকা অবস্থায় জুবায়েদকে খুন করা হয়। তিনি প্রায় এক বছর ধরে ওই বাসায় বর্ষাকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। জুবায়েদ ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। পাশাপাশি তিনি ছাত্রদলের নেতা ছিলেন। হত্যাকাণ্ডের পর রবিবার রাত ১১টায় পুলিশ বর্ষাকে তার আরমানিটোলার বাসা থেকে হেফাজতে নেয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদেও বর্ষার মধ্যে কোনো হতাশা বা নার্ভাসনেসের ছাপ দেখা যায়নি বলেও জানিয়েছে পুলিশ। তবে হত্যাকাণ্ডের ১৪ ঘণ্টা পেরিয়ে গেলেও সোমবার সকাল পর্যন্ত থানায় কোনো মামলা দায়ের হয়নি। নিহত জুবায়েদের বড় ভাই এনায়েত হোসেন সৈকত বর্ষা ও তার বাবা মা সহ পাঁচজনের নামে মামলা করতে চাইলেও ওসি রফিকুল ইসলাম এতজনের নাম দিলে মামলা হালকা হয়ে যাবে বলে পরামর্শ দেন এবং আসামি কমানোর অনুরোধ করেন। বাদীপক্ষ তাদের অবস্থানে অনড় থাকায় মামলার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। এদিকে জুবায়েদের দ্রুত বিচার ও মাহির রহমানকে গ্রেপ্তারের দাবিতে জবি শিক্ষার্থীরা বংশাল থানার সামনে বিক্ষোভ ও তাঁতীবাজার মোড়ে অবরোধ করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত মাহির ও তার বন্ধুকে গ্রেপ্তারের অভিযান চলছে। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।